নটপটিয়া গ্রামবাসী ও মৎস্যজীবী বৃন্দ ব্রাহ্মণ সমিতির যৌথ উদ্যোগে সপ্তসতী মহাযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে নবান্ন।
শান্তিতে এই পৃথিবীতে বসবাস করতে পারে এবং পৃথিবীর ভারসাম্য, পৃথিবী তার প্রকৃতি তার ভারসাম্য যেন বজায় রাখতে পারে, তার জন্য মুনি ঋষিরা বলতেন যজ্ঞ করার জন্য। সেই যজ্ঞ আমরা এনেছি এবং যজ্ঞ করার চেষ্টা করছি আজকে ডেটে, যে আমরা যদি আগের দিনের মতো বেদে যা বলেছিল সেই মতো যজ্ঞ করতে পারি, তাহলে পৃথিবীর যে ভারসাম্য, প্রকৃতির যে ভারসাম্যটা আমরা অনেকটা ফিরে পেতে পারি এবং আজকের ডেটে মানুষের অনেক মঙ্গল কামনা আমরা করতে পারি। এ নিয়ে আমাদের ভাবনা চিন্তা সপ্তসতী মহাযজ্ঞ, অর্থাৎ চণ্ডীর 700 শ্লোকের প্রতি হোম, চণ্ডীর 700 শ্লোকের ওপর যে হোমটি হয় তাকেই বলা হয় সপ্তসতী হোম।
যদুপতি উত্থাসিনী
আমাদের এই হোমটা সপ্তসতী
এই প্রতি বৎসর
4-5 বছর হচ্ছে আমাদের এটা। আর আমাদের এই পুজোটা হয়েছিল গঙ্গা মনসা পুজো হচ্ছে আমাদের বিগত 50 বছরেরও অধিক পুজো। যজ্ঞটা হচ্ছে আমাদের বিগত 4-5 বছর ধরে।
এই করোনা আবহাওয়া কাটিয়ে কি যজ্ঞ করার পর কি গঙ্গা পুজো করার পর কি মাছ ধরতে যাওয়ার না কিসের জন্য?
হ্যাঁ, মাছ ধরতে আমাদের যাওয়া হয়।
মানে গঙ্গা পুজোটা কোন মানে এই সময়ে কেন করা হয়?
এই মাছ ধরার একটা জায়গা যে রয়েছে, এই গঙ্গা পুজো করার পরে আমরা মাছ মৎস্যজীবী যারা রয়েছেন তিনারা মাছ ধরতে যান, ওই পুজোর পরেই এবার আস্তে আস্তে করে বেরিয়ে যান।
বেরিয়ে আমার বেরিয়ে
এভাবেই একটা
মানে করোনা আবহাওয়া কাটিয়ে যাতে সবাই সুস্থভাবে যায়।
সুস্থভাবে। হ্যাঁ, করোনা কাটিয়ে মানুষ হয়তো সুস্থ হলে আবার মাছ ধরতে পারে, নদীতে আবার জাল দিতে পারে, তারা তাদের জীবিকা ঠিকঠাকভাবে বজায় রাখতে পারে, তার জন্য মায়ের আরাধনা।
কতজন ব্রাহ্মণ আছেন?
এখানে প্রায় 30-32 জন।
কত কাঠ পোড়ানো হচ্ছে এবং কত হোম মানে ঘি আছে?
ঘি আছে আমাদের 45 কেজি, কাঠটা আছে প্রায় 20 কুইন্টাল।
সকাল থেকে শুরু হয়েছে, চলবে কত সময়?
হ্যাঁ, সকাল থেকে চলবে এখন রাত্রি 8টা পর্যন্ত।
যজ্ঞ ছাড়া আর কি কি পরিকল্পনা রয়েছে?
আমাদের যজ্ঞ ছাড়া পরিকল্পনা রয়েছে চক্ষু শিবির, বিনামূল্যে চক্ষু দেখানো। সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের গত বছর হতো, কিন্তু এবছর আমরা রাখতে পারি না সাময়িক করোনা আবহের জন্য। নাহলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ, মায়ের ভোগ, ধর্মীয় সভা, ধর্মসভা, এইসব নাটক, নৃত্যানুষ্ঠান।
আজকের এই যজ্ঞের পরে কালকে বা কি আর কি কর্মসূচি রয়েছে
কালকে আমাদের ভোগ রয়েছে, জনসাধারণের জন্য ভোগ রয়েছে গ্রামের।
গ্রামবাসীদের জন্য সবাই?
একসঙ্গে হবে না তো।
আর একসঙ্গে নয়, এটা আমাদের পার্সেল দেওয়া হয়, প্রত্যেক বাড়ি বাড়ি পার্সেল দিয়ে দেওয়া হয়।
গতবারে ভোগ হয়েছিল, এবারে করোনার জন্য আমরা পার্সেলটা
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ অধিকারী।
সংস্থার কি দায়িত্বে আছে?
আগে
এই সংস্থার কি দায়িত্বে আছেন?
আমি সহসভাপতি দায়িত্বে আছি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।